আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। হঠাৎ কানে ব্যথা, যে কোনো কারণে কানে ব্যথা হোক, বিশেষ করে যদি পানি যে কানের মধ্যে পুঁজও হয়ে যায় এবং ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা, তাহলে তড়িৎ গতিতে এই ব্যথা দূর করতে পারবেন। আপনার ঘরে বা আপনার আশেপাশে রয়েছে সেই মেডিসিন।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতাপাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।
সুতরাং ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলার দিকে অগ্রসর হন, কোরআন ও হাদিসের আমলের দিকে অগ্রসর হন। নারী পুরুষ ছোট বড় যত জটিল এবং কঠিন রোগ রয়েছে, ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলায় কোরআন ও হাদিসের আমলের আলোকে সুচিকিৎসা দিয়ে আসছি। সুতরাং নিঃসংকোচে স্ক্রিনে দেওয়া নম্বরে সকাল 8টা থেকে 11টা পর্যন্ত যে কোনো সময় যোগাযোগ করে সুচিকিৎসা সুপরামর্শ নিতে পারবেন। বাংলাদেশে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিনের মধ্যে, অতিরিক্ত 10 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে আপনার গন্তব্যে ঔষধ পৌঁছে যাবে। অরিজিনাল অর্থাৎ পিওর কালো জিরা তেল, নির্ভেজাল কালো জিরা তেল নিন, কটন বাড ভিজিয়ে সকাল এবং বিকালে আপনার কানের ভিতরে আলতোভাবে কটন বাড দিয়ে কালো জিরা তেল পৌঁছিয়ে দিন। এরকম যদি সকাল বিকাল 2 থেকে 3 দিন দিতে পারেন, আপনার কান ব্যথা সম্পূর্ণ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। পুঁজ পড়া সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। প্রয়োজনে 1 সপ্তাহ 10 দিন ব্যবহার করুন। অবশ্যই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থতা দান করবেন। সুতরাং নিজের দেহ সুস্থ রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনার। সদা সর্বদা আল্লাহ পাকের উপরে ভরসা রাখুন, আল্লাহ পাকের সাহায্য কামনা করুন। সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতাপাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।